ভোটে উত্তপ্ত SandeshKhali. সন্দেশখালীতে বাইক বাহিনীর তাণ্ডব, এলাকায় বাইক বাহিনীর দাপট, পুলিশের বিরুদ্ধেও মারধরের অভিযোগ। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন SandeshKhali থেকে, সন্দেশখালীতে বাইক বাহিনীর তাণ্ডব, এলাকায় বাইক বাহিনীর তাণ্ডব, মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধেও। ভোটে উত্তপ্ত SandeshKhali. জানুয়ারি মাস থেকে SandeshKhali খবরের শিরোনামে, ভোটের দিনও বাদ গেল না। ভোটে উত্তপ্ত SandeshKhali. তনয়া রয়েছে, সরাসরি চলে যাবো তনয়ার কাছে। তনয়া, ঠিক কি অভিযোগ প্রথমে জানতে চাইবো।
দেখো, এখানে আসার পর প্রথম যে অভিযোগটা শোনা যাচ্ছে তা হচ্ছে রাতের অন্ধকারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যারা পুলিশের মদত নিয়ে নাকি এই গ্রামে তাণ্ডব চালিয়ে বেরিয়েছে, মহিলাদের ওপর অত্যাচার, নির্যাতন, এবং সেই ছবি আরো একবার স্পষ্ট হয়েছে ভোটের দিন ঠিক আগের রাতে। এবং এই মুহূর্তে প্রচুর মহিলা এখানে উপস্থিত রয়েছেন, আমি একটু সরাসরি তাদের সঙ্গে কথা বলে জানবার চেষ্টা করব ঠিক কি ঘটেছিল, কি অভিযোগ করছিলেন আপনারা?
কালকে রাত্রে মানে সন্ধ্যেবেলার থেকে বাইকে করে তিনজন করে যাচ্ছে, একটা একটা বাইকে করে, একদম নদীর ধার পর্যন্ত, এধার থেকে যাচ্ছে ওধার থেকে যাচ্ছে, যাতায়াত করছে। করতে করতে একটা মহিলার কাপড় ধরে একদম টেনেছে, একদম তার কাপড় খুলে নিয়েছে। আর ওই মহিলা স্যার ব্লাউজ পরা, সেইবার ছুটে ছুটে এসেছে আর সবাই চিলাচিলি করছে। করতে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে আর এই বটতলায় গেছি। আর ওরা মানে মোড় অব্দি যেতে পারেনি, পুলিশ এসে গেছে। এসে যাওয়ার পরে তারপরে নেমে মাত্র সবাইকে বাড়ি মারছে। আমার এই হাতে মেরেছে, হাত টাত ফুলে কি করেছে, পাছায় মেরেছে, আরো নোংরা নোংরা ভাষা গালাগাল দিচ্ছে। আর বলছে কি, তোরা কি করে ভোট দিতে যাস, কালকে দেখবো, তোরা ভোট দিতে পারবি না, তোদেরকে ভোট দিতে দেবো না, এমন মার মারবো কাউকে দেখাতে পারবি না, এরকম ভাষায় বলছে।
অর্থাৎ স্পষ্ট হিন্ট এখান থেকে পাওয়া যাচ্ছে যে কার্যত ভোট যাতে তারা না দিতে যেতে পারেন সেই কারণের জন্য কিন্তু এইরকম হুমকি, এইরকম ভাবে অকথ্য অত্যাচার চালানো হয়েছে। আরো একজন আছে, আপনার সঙ্গে একটু কথা বলি। কতজন এসেছিল রাতের অন্ধকারে?
ওরা এসেছিল কালকে 9 জন এসেছিল তিনটে বাইকে, ওরা 9 জন ছিল। এখান থেকে একটা মেয়ে শাড়ি খুলে নিয়েছে, হাতে তাদের কি ছিল বলতে পারবো না।
হাতে কি ছিল তাদের?
আর চলন্ত বাইকে আমরা দেখতে পাইনি, কালো কাপড় দিয়ে মুখ ঢাকা ছিল।
হুম হুম
যখন ওই আমাদের ওই মহিলাটা শাড়ি খুলে নিয়ে চলে গেছে, ও তখন আমাকে ও চেঁচাচ্ছে যে তোমরা ছুটে বেরিয়ে এসো, আমার শাড়ি খুলে নিয়ে চলে যাচ্ছে, ছুটে বেরিয়ে আসো।
হুম হুম
তখন আমরা সবাই দল বেঁধে বেরিয়ে গেছি, ওই বটতলায় গেছি।
হুম
ওখানে গিয়ে আমরা সংসার জমাচ্ছি, সবাই লাঠি হাতে করে নিয়ে আমরা ওদেরকে খুঁজছি।
কিন্তু আপনাদের তো আরো একটা অভিযোগ রয়েছে যে পুলিশ আধিকারিকরা তারা নাকি ছিল, তারা কি খাকি পরা ছিল, মানে রাজ্য পুলিশ?
তারপরে তারা গাড়িতে করে এসছে, গাড়িতে করে এসছে।
হ্যাঁ।
প্রথম গাড়িটা ওরাই পুলিশ ছিল, আর দুটো গাড়ির যে নেমেছে ওরা পুলিশ ছিল না।
হুম
ওরা নেমে পর কোনো কথা না, ওইভাবে সমান বাড়ি চালাচ্ছে। কে কিভাবে প্রাণের ভয়ে ছুটছে, কে পড়ে যাচ্ছে, কার দেয়ালের গায়ে মাথা লেগে মাথা ফেটে গেছে, কার হাতে মেরেছে।
হুম হুম হুম
আমার এই দিদিকে প্রচন্ড হারে মেরেছে, আর একটা দিদিকে মেরেছে।
একদমই, আমি একটু ছবিটা দেখানোর কথা বলবো। এই মুহূর্তে দেবব্রত আমাদের সঙ্গে রয়েছেন। দেখো সমাদৃতা এবং পিউ, তোমরা আমাদের সঙ্গে রয়েছে। আজকে এই উৎসবের দিন, অর্থাৎ গণতন্ত্রের উৎসব, এবং সেই উৎসবের দিনও কিভাবে মারধর করা হয়েছে SandeshKhali মহিলারা, তারা কিন্তু আজও সুখে নেই, আজও তারা শান্তিতে নেই। একবারে সরাসরি কথা বলি, যার উপরে এইরকম ভাবে লাঠি নিয়ে, এইরকম ভাবে রড নিয়ে বেধড়ক মারা হয়েছে কিছুক্ষণ আগেই আমি।
তনয়া, SandeshKhali তার মানে যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। আমি আবারও আসবো পরে তোমার কাছে, আপাতত তোমাকে বিরত করছি কারণ কলকাতার দিকে নজর রাখতে হবে। কলকাতা উত্তরে, কলকাতা উত্তরে আরো একবার বলতে চাইবো, উত্তরে কাশীপুরে উত্তেজনা, ভোটারদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, অনুপম রয়েছে, সরাসরি চলে যাবো অনুপমের কাছে। অনুপম, ঠিক কি অভিযোগ উঠছে?
হ্যাঁ দেখো, এইদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা রয়েছেন এবং যেটা অভিযোগ যে বিজেপি যেটা অভিযোগ করছে যে তৃণমূল এখানে ভোট দানে, আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনারা ভোটারদের কালকে রাত থেকে ধমকি দিচ্ছেন।
আরে কোনো হুমকির ব্যাপারে টিএমসি এই কাজ করবে না। টিএমসি ইজি ভাবে জিতবে, সুদীপ দা ইজি ভাবে জিতবে, কেন করতে যাবে আপনি বলুন না?
এখানে তো তাপস রায়ের কাছে স্পেসিফিক অভিযোগে তিনি এসেছেন,
আরে স্পেসিফিক অভিযোগ, আরে স্পেসিফিক অভিযোগ থাকলে উনি কমপ্লেন করুক না, আমাদের কোনো আপত্তি নেই। যদি স্পেসিফিক অভিযোগ থাকে তো উনি অভিযোগ করুন, আমাদের কোনো আপত্তি নেই তাতে।
আপনারা আটকাচ্ছেন না কাউকে?
হ্যাঁ, কেন কাউকে আটকাতে যাবো?
কাউকে আটকাচ্ছেন?
সবাই ভোট দেবে, গণতান্ত্রিক ভাবে ভোট দেবে। মমতা ব্যানার্জি আহ্বান আছে।
ধাক্কা ধাক্কি হলো কেন? ধাক্কা ধাক্কি
আমি নিজের লোককে সরিয়ে দিচ্ছি কি তোমরা ভিতরে চলে যাও। উনি চেষ্টা করে ইচ্ছা করে মিডিয়া হাইলাইট করছেন, কোনো কাটাকাটি ব্যাপার নেই। একটু উত্তেজনা হয়েছিল, উনি এসছেন, আমি লোককে উনি বলছেন এখানে প্রক্সি হচ্ছে তো কিছু তো এখানে লোককে আটকানো হচ্ছে, কিন্তু আটকানোর তো কোনো গল্প নেই এখানে। চুপ করে থাকো, এক মিনিট চুপ করে থাকো।
এই মুহূর্তে তাপস রায়ও ঘটনাস্থলে রয়েছে। উল্টো দিকে তাপস রায়ের ছবি দেখাবো। তাপস রায় এখানে দাঁড়িয়ে রয়েছেন, তিনি বারবার অবজারভারের সাথে যোগাযোগ করছেন। এখানে প্রায় 1200 ভোটার রয়েছে যাদেরকে গতকাল রাত থেকে তৃণমূল হুমকি দিচ্ছে বলে তাপস রায় অভিযোগ করছে। আমি একবার সরাসরি তাপস দা, আপনার সাথে বচসা হলো কি কারণে?
শুনলে তো হয়, আবার কি? আমি বললাম যে শান্তিপূর্ণভাবে ভোট হতে দাও, ভোটারদের বেরোতে দাও, ভোট দিতে দাও, ব্যাস।
একদমই তাই, তাপস রায় এই মুহূর্তে যোগাযোগ করছেন, যেখানে যেখানে গন্ডগোলের খবর পাচ্ছেন তিনি আসছেন। এদিকে যারা দাঁড়িয়ে রয়েছেন এনাদের বক্তব্য হচ্ছে যে কোথাও কাউকে আটকানো হচ্ছে না। তাপস রায় বলছেন এবং তার কর্মীরা বলছেন যে আপনারা গতকাল রাত থেকে বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছেন এবং আজকে সকালেও ভোটারদের বাধা দিচ্ছেন।
আমি স্পষ্ট আপনাকে বলছি, আমাদের এমএলএ শ্রী অতীন ঘোষের নির্দেশ আছে, আপনারা ডেপুটি মেয়রের নির্দেশ আছে, আপনারা পিসফুল ভোট করবেন। উনি বলে দিয়েছেন সবাই ভোট দেবে, সবার অধিকার আছে ভোট দেওয়ার, কাউকে আটকানো হয়নি। কাউকে আটকাতে থাকলে আপনি বাড়ি থেকে নিয়ে আসেন, ভোট করেন না। আমরা কি আটকাচ্ছি? আমাদের এমএলএ স্পষ্ট নির্দেশ আছে, সবাই ভোট দেবে, ভালোভাবে ভোট দেবে। এখানে কোনো এরকম ব্যাপার নেই। তাপস দা এসছে বলে এত ভিড় হয়েছে দেখার জন্য।
আপনাদের সাথে বচসা হলো কেন তাহলে প্রার্থী?
আরে প্রার্থীর বচসা এই কারণ হয়েছে, উনি একটা অভিযোগ করলে তাতে একটা লোক হইচই লেগে গেছে। আপনারা এসছে এত ভিড় হবে না, মিডিয়াকে দেখতে তো এত লোক চলে এসছে। আরে আপনাকে দেখতে চলে এসছে, আপনারা দেখতে তো চাই, আমাদের চাই, আপনারা নিজে সেলিব্রিটি তো।
আপনারা এখানে জমায়েত, আপনার উনি তো বলছেন জমায়েত করেছেন, আপনারা এখানে জমায়েত করেছেন,
আরে এটা আপনাদের দেখতে, আপনারা সেলিব্রিটি, আপনাদের দেখতে এত লোক চলে এসছে।
আপনারা জমায়েত করেছেন, আপনারা ফাঁকা করে দিন এলাকা, আপনারা এলাকা ফাঁকা করে দিন।
চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, সবাই চলে যাবে।
আপনারা না না, আপনারাই বা জমায়েত করে আছেন কেন এখানে?
আপনারা চলে গেলে সবাই চলে যাবে।
আপনারাই বা জমায়েত করে আছেন কেন?
সামনে যাও, সামনে যাও। আরে জমায়েত কিছু পাড়ার লোকজন বেরিয়ে এসছে।
এই মুহূর্তে দেখাবো যে সেই ছবি, যে যারা এখানে ভিড় করেছিলেন তাদের ভেতরে চলে যাওয়ার কথা বলা হচ্ছে এবং এখানে ভোটারদের আটকানোর একটা অভিযোগ উঠছে এবং এই মুহূর্তে ব্যাপক জমায়েত এই কাশীপুর এলাকায়। স্বাভাবিকভাবে এই জমায়েতকে সরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ভেতরের যে গলি, সেই গলির মধ্যেই যেটা অভিযোগ যে ভোটারদের আটকে দেওয়া। দাদা,
যান ওখানে করতে বলছেন, যান, হয়ে গেছে। শান্তি পুষ্পনীভাবে ভোট হবে, কাউকে আটকানো যাবে না। আপনাদের যে বলেছে মিসিং বলেছে, আপনাদের বিরক্ত করার জন্য, হ্যারাসমেন্ট করার জন্য ডাকা হয়েছে।
আপনারা এখানে এত লোক কি করছে?
আরে পাড়া এলাকা, ভোট হলে এলাকা, ভোট কোথায় বসে, পাড়া ছেড়ে কোথায় বসে, বুথ কোথায় আছে?
বুথ তো এখানে
যান যান, বুথ দেখে নিন এখানে, যান না বুথ, যান, খুঁজে পান, খুঁজে বের করে নিন, যা বলেন তাই মেনে নেবো, যান খুঁজে বের করে নিন।
57 নম্বর বুথ। উনি বলছেন যে আপনারা আটকা।
আর আপনি বললেন বুথ তো, বুথটা খুঁজুন না, যান না মশাই, যান না, খুঁজুন না।
একদমই তাই। এই ছবি দেখাবো যে এই যে জমায়েত রয়েছে, তাপস রায় তার বক্তব্য যে গতকাল থেকে রাত থেকে এই ঘটনা চলছে এবং এই এলাকার ভেতর থেকে ভোটারদের বেরোতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। ফলে এই অভিযোগ পেয়েই তাপস রায় ঘটনাস্থলে আসে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের টিম তারা এসছে, কাশীপুর থানা তারা এসে পৌঁছেছে এবং এই মুহূর্তে সেই ছবি দেখাবো। এলাকায় উত্তেজনা এবং ভোটারদের না বেরোতে দেওয়ার একটা অভিযোগ উঠছে, সেই অভিযোগ খতিয়ে দেখতেই এই মুহূর্তে তাপস রায় ঘটনাস্থলে আসে। ব্যাপক জমায়েত এই এলাকায়, সেই জমায়েত চলতে থাকে। তাপস রায় তিনি অভিযোগ করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে।
অনুপম, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, এই ছবিতে অবশ্যই আমাদের নজর থাকবে। কলকাতার কাশীপুরের বুথে উত্তেজনা, ভোটারদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ। তাপস রায় যেরকম অভিযোগ করছেন যে ভোটারদের কাল রাত থেকেই বাধা দেওয়া হচ্ছে, সন্দেশখালীতেও কিন্তু রাত থেকেই বাধা দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ উঠছে। তাহলে কি এবার রাতে ভোট প্রক্রিয়া চালু হয়ে